আর এগুলো হচ্ছে জাপানি মূলা। এগুলোর নাম হচ্ছে জাপানি মূলা, কিন্তু এখানে সবাই বলে ভান্ডারি মূলা। এগুলো আমরা এই 10শে মাঘ, 24শে জানুয়ারি, এই মাইজভান্ডারি উরুস, উরুসের দিন বিক্রি করব এই জংকারের গোড়ায়।
75-এর দিকে আউটার স্টেডিয়ামে যখন এক্সিবিশন অথবা আনন্দ মেলা আসছিল, ওখানে আমরা দুজন লোক বেড়াতে গেছিলাম। ওখানে জাপানি মূলাটা আমার চোখে পড়ছে। ওখান থেকে আমি জাপানি মূলার বীজ সংগ্রহ করছি।
ফটিকছড়ির বিখ্যাত ভান্ডারী মূলা কৃষক তার পরম যত্নে খেতে ফলাচ্ছেন এই মূলা, সামনে 10ই মাঘকে কেন্দ্র করে।
আমাদের এখানে আমি জাপানি মূলা চাষ করি, এই তাইলে মূলা চাষ করি, আর এগুলো হচ্ছে জাপানি মূলা। এগুলোর নাম হচ্ছে জাপানি মূলা, কিন্তু এখানে সবাই বলে ভান্ডারি মূলা। এগুলো আমরা এই 10শে মাঘ, 24শে জানুয়ারি, এই মাইজভান্ডারি উরুস, উরুসের দিন বিক্রি করব এই জংকারের গোড়ায়। জংকারের মোড়, ওইখানে দোকান নিছি, ওখানে বিক্রি হবে এগুলো।
চট্টগ্রামের ফটিকছড়ির এই মূলা আকারে অনেক বড় ও স্বাদেও অসাধারণ, যার ফলে এই মূলার কদর বাড়ছে দিন দিন। তবে এই মূলা স্থানীয়ভাবে ভান্ডারী মূলা হিসেবে সমাদৃত হলেও এটি জাপানের একটি জাত।
আউটার স্টেডিয়ামে যখন এক্সিবিশন অথবা আনন্দ মেলা আসছিল, ওখানে আমরা দুজন লোক বেড়াতে গেছিলাম। ওখানে জাপানি মূলাটা আমার চোখে পড়ছে। ওখান থেকে আমি জাপানি মূলার বীজ সংগ্রহ করছি চিটাং নার্সারি থেকে। তখন থেকে এখানে আমি এখানে উৎপাদন করার পর এই আস্তে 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 ওইখান থেকে 75 এই পর্যন্ত, হ্যাঁ, উৎপাদন হইতেছে। হ্যাঁ, উৎপাদন হইতেছে।
বিশেষ করে হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী কদ্দেজিল্লুহুল আজিজের উরুসে আগত মানুষেরা অনেকেই এই মূলা কিনেন। ওই সময় এই মূলার ব্যাপক চাহিদা থাকে, ফলে স্থানীয় কৃষকরাও ওই সময়ের অপেক্ষায় থাকেন। চাহিদা মেটাতে বেশ লম্বা সময় ধরে এই বিশেষ মূলা চাষ করেছেন স্থানীয় কৃষকরা।
এগুলা এই পিস 50 টাকা হইতে 600 টাকা পর্যন্ত বিক্রি করা যায়।
ভান্ডারী মূলা খেতে গিয়ে দেখা যায়, এই মূলার বাম্পার ফলন হয়েছে। 2 কেজি থেকে 12 কেজি পর্যন্ত এই মূলার ওজন। ফটিকছড়ি উপজেলার নাজিরহাট পৌরসভা, সুন্দরপুর, সুয়াবিল ইউনিয়ন সহ বিভিন্ন এলাকায় হালদা নদীর অববাহিকায় চাষিরা এই বিশেষ মূলা চাষ করেন। এই প্রাণবন্ত মূলার ক্ষেতগুলো দেখে সত্যিই মুগ্ধ হই।
কারণ ফসলের উৎপাদন করতে অনেক খরচ, কস্টিং পড়ে যায়, কিন্তু বিক্রির বেলায় আমরা সেটা ন্যায্য মূল্য পাইতেছি না।
তবে এখানেও হতাশার কথা জানান অনেক কৃষক। দামের তুলনায় উৎপাদনের খরচ বেড়েছে বলে লাভে ভাটা পড়েছে বলে জানান তারা। তবে দাম কিংবা আকারে যাই হোক, এই মূলার ব্যাপক চাহিদা ও কদর রয়েছে, সে বিষয়ে কোনো প্রশ্ন নেই। তাই চাষিদের প্রত্যাশা, সামনের ওরসে এই মূলার ব্যাপক চাহিদা হবে এবং ভালো দাম পাবেন তারা।